ঘরের মাঠে সিরিজ জয় করে এখন আরও আত্মবিশ্বাসী শ্রীলঙ্কা। টেস্টে আর ওয়ানডের পর এবার টাইগারদের সামনে ক্যান্ডির পাল্লেকেলেতে টি টোয়েন্টির চ্যালেঞ্জ। বৃহস্পতিবার সন্ধ্যা সাড়ে সাতটায় মুখোমুখি হচ্ছে বাংলাদেশ ও শ্রীলঙ্কা। ম্যাচ ঘিরে উন্মাদনার কমতি নেই লঙ্কান ভক্তদের মধ্যে। প্রথম টি টোয়েন্টির সব টিকিট ইতিমধ্যেই বিক্রি শেষ। স্টেডিয়াম এখন প্রস্তুত, গ্যালারিও ভরবে কানায় কানায়। বাংলাদেশের জন্য এটি শুধু একটি ম্যাচ নয়, নিজেদের ছন্দে ফেরার একটি বড় সুযোগও। পারফরমেন্সের ধারাবাহিকতা নেই, আত্মবিশ্বাসেও ঘাটতি। তবু অধিনায়ক লিটন দাস বলছেন, এই ফরম্যাটে সবাই জানে কিভাবে খেলতে হয়, আমরা আমাদের সেরাটা দেওয়ার চেষ্টা করব। এক বছর পর দলে ফিরছেন মোহাম্মদ সাইফউদ্দিন। তার অন্তর্ভুক্তি নিয়ে লিটনের যুক্তি, বাংলাদেশ দীর্ঘদিন ধরে একজন অলরাউন্ডার মিস করছিল। অন্যদিকে লঙ্কান অধিনায়ক চারিথ আসালাঙ্কা এই সিরিজকে দেখছেন হাড্ডাহাড্ডি লড়াই হিসেবে। তার বিশ্বাস, প্রতিযোগিতামূলক একটি সিরিজ অপেক্ষা করছে সামনে।
Innovation for smarter life.
তবে শ্রীলঙ্কার জন্য বড় ধাক্কা, ইনজুরিতে পড়ে ছিটকে গেছেন ওয়ানিন্দু হাসারাঙ্গা। অভিজ্ঞ এই অলরাউন্ডার না থাকায় কিছুটা চাপ থাকবেই স্বাগতিকদের উপর। পরিসংখ্যান বলছে সতেরোটি টি টোয়েন্টি লড়াইয়ে মাত্র ছয়বার জিতেছে বাংলাদেশ। এবার দেখার পালা ক্যান্ডির সন্ধ্যায় কি বদলাতে পারে সেই হিসাব। একটি জয় বদলে দিতে পারে টাইগারদের ছন্দ। অপেক্ষা শুধু বৃহস্পতিবার সন্ধ্যার।